আসসালামু আলাইকুম এভরিবডি, সবাইকে স্বাগত জানাচ্ছি Premium poultry technology-র ছোট্ট ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম এবং চমৎকার কোয়ালিটির কিছু কাপ ড্রিঙ্কার সিস্টেম, যেটা পোলট্রি খামারে দৈনিক পানি টানি টানি যে ঝামেলা, সে ঝামেলা মুক্ত হতে এই কাপ ড্রিঙ্কারের বিকল্প নাই। এই কাপ ড্রিঙ্কারটা ইউজ করে আপনারা আপনাদের খামারে একজন কর্মচারী দিয়ে আট থেকে দশ হাজার মুরগি একাই লালন পালন করতে পারবেন। খুবই প্রিমিয়াম এবং চমৎকার। এগুলো সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত ড্রিঙ্কার সিস্টেমগুলা, এগুলো খুবই টেকসই। আপনারা যদি এই ড্রিঙ্কারগুলো আপনাদের পোলট্রি খামারে সেট করে নেন, তাহলে আপনার সাত আট বছর আপনারা নিশ্চিন্তে ইউজ করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তো যারা দেশের বিভিন্ন জেলা কিংবা থানা থেকে আমাদের কাছ থেকে এই কাপ ড্রিঙ্কারগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, তারা আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। একশো পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পসিবল, যে কোনো জায়গা থেকে আপনারা প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন ঘরে বসেই। তো আজকের মতো ছোট্ট ভিডিও এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।